Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আরেকটা চিটাগংয়ের ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথে আজকে আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা কোশ্চেনের অ্যান্সার আমি দিতে যাচ্ছি। সো আজকের থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতেই পারছেন যে কি কোশ্চেনের অ্যান্সার করবো। বাই the way, আজকের ভ্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে আমি একটা সত্যি কথা শেয়ার করবো, যেটা শুনে আপনারাও হয়তো অনেক খুশি হয়ে যাবেন। যাই হোক, ঘুম থেকে ওঠার পরপরই আমি আমার ভ্লগটা শুরু করে দিলাম। অ্যান্ড আজকে আমার ব্রেকফাস্ট করতে একদমই ইচ্ছে করতেছিল না। আপনি অনেক কিছু অফার করেছেন, অনেক কিছু ছিল টেবিলে, বাট আমার একটু চা বিস্কিট খেতে ইচ্ছে করতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু চা বিস্কিট খাচ্ছি। সকালবেলা এক কাপ মজাদার দুধ চায়ের মধ্যে এরকম টোস্ট বিস্কিট চুবিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা not only সকালবেলা, আপনি যেই টাইমে দিবেন সেই টাইমেই সই, আমার অনেক বেশি ভালো লাগবে। আর তারপর একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখি যে তারা নানু আর হচ্ছে গিয়ে নাতি মিলে বাদাম খাচ্ছে। আম্মু হচ্ছে গিয়ে বাদাম ছিলে ছিলে আরিশকে দিয়ে, আরিশকে বানাইছে ডেলিভারি বয়, আরিশকে দিয়ে বাসার সবার কাছে বাদাম পাঠাচ্ছে। আর আরিশও সুন্দর মতো তার নানুর কথা মতো নেচে নেচে সবাইকে বাদাম ডেলিভারি করতেছিল। আর আম্মু এখানে বাদাম ছিলে দিচ্ছিল আমাকে দেওয়ার জন্য। সো আরিশ বলতেছিল এই নাও তোমার বাদাম। আর মাশাল্লাহ তাদের নানু আর নাতির কিন্তু ব্যাপক খাতির, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। সো আমাকে যে কটা বাদাম দিল সেটা নিয়েই হাঁটতে হাঁটতে খাচ্ছিলাম আর ছাদের ভিউটা দেখতেছিলাম। আপ্পির ছাদটা আমার অনেক বেশি পছন্দ অ্যান্ড ভিউ এত বেশি সুন্দর। গরমকালে দাঁড়ালে তো আরও বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি বাতাস হয়। শীতকালেও দেখলাম যে রোদের সাথে যে হালকা বাতাসটা আসতেছে, সব কিছু মিলিয়ে ভালো লাগতেছে। আর এই পাশটাতে না অনেক গাছ আছে আপ্পির, মানে সম্পূর্ণ ছাদ জুড়ে অনেক অনেক গাছ। সো গাছগাছালি দেখে আমি আবার বাসায় চলে আসলাম। আর এসে দেখি সে হচ্ছে গিয়ে গরু, পুলিশের গাড়ি আর তার নর্মাল একটা গাড়ি দিয়ে এখানে যুদ্ধ যুদ্ধ খেলতেছে। অ্যান্ড বিশ্বাস করেন, আমি এখানে বসে বসে তার খেলাটা বোঝার ট্রাই করতেছিলাম যে সে এত মজা কেন পাচ্ছে এই গাড়িটা দিয়ে খেলে। বাচ্চাদের মন যেরকম, মানে তারা যেটাতে হ্যাপি তারা সেরকমভাবেই খেলে। আর আমি টানা বেশ অনেকক্ষণ বসে থেকেও তার খেলাটাই বুঝতে পারছিলাম না। তারপর একটু কিচেনে চলে আসলাম আপি কি রান্না করছে দেখার জন্য। আমি চিটাগং আসার আগে আপিকে বলেছিলাম যে আমি তোমার হাতে লতি খেতে চাই, এই টাইপের খাবার না আমার অনেক পছন্দ। তারপর পুঁইশাক খেতে চাই। সো আপি হচ্ছে গিয়ে আজকে লতি রান্না করছে, পুঁইশাক রান্না করছে, এখানে আবার দেশি মুরগি রান্না করতেছিল, অনেক কিছু রান্না করতেছে। আর আপ্পির এই ঢাকনাটা আমি তুলতেই পারতেছিলাম না, পরে আপি আমাকে শিখিয়ে দিল আর কি যে এটা সম্পূর্ণভাবে ধরতে হয়। আর আপ্পির কিচেনটা আমার আপ্পির হোল বাসা থেকে সবচেয়ে পছন্দের জায়গা, কারণ মাশাল্লাহ এত বড় আর এত টিপটপ গুছানো। আর কিচেনে একটু বেশি স্পেস থাকলে না অনেক সুন্দর করে গুছিয়ে রাখা যায়, অনেক কিছু অ্যাড করা যায়, যেটা আমার কিচেনে নাই। আমার কিচেনে তো একজনের জায়গায় দুইজন ঢুকলে ওখানে যুদ্ধের মতো অবস্থা হয়ে যায়, ঠেলাঠেলি লেগে যায় আর কি। আপ্পির বাসায় যেদিন আমি প্রথম এসেছিলাম ওই দিনে আপ্পিকে বলেছিলাম যে তোমার বাসার কিচেনটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আর এখানে দেখলাম পুঁইশাকও কেটে রাখা হয়েছে। যাই হোক, আমি এখানে একটু হালকা পাতলা ফ্রেশ হয়ে নিলাম, আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার যা করার সবকিছু করে নিলাম। আর আজকে না হালকা ঠান্ডা লাগতেছে বাসার মধ্যে, বাট বাহিরে গেলে অনেক রোদ যেহেতু গরমই লাগতেছে। সো বাসার মধ্যে আমি একটু সোয়েটার পরেছিলাম। আর এখানে দেখি ভাইয়া আবারও ভাইয়া নিজের হাতের স্পেশাল চা নিয়ে হাজির। দুপুর টাইমটাতে আমি আর বাপি হচ্ছে গিয়ে এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, যেটা আমরা সবসময় করি। মানে আমি যদি আমার কুমিল্লার বাসাতেও থাকি তখন আমি দুপুর টাইমটা বাপির সাথে স্পেন্ড করতে পছন্দ করি।
সো এই টাইমটাতেই ভাইয়া হচ্ছে কি গরম গরম চা দিয়ে গেল, যেটা ভাইয়া নিজে বানিয়েছে। অ্যান্ড ভাইয়ার কাছে আমি খেতেও চেয়েছিলাম। আর এই তো দুই বাপ মেয়ে হচ্ছে চেয়ার্স করে চা খেয়ে নিচ্ছি। চাটা অনেক বেশি মজা হয়েছিল আর ভাইয়া কিন্তু অনেক মজার চা বানায়। সো আমি ভাইয়াকে বলেছি আগামীকালকে আমি আপনাকে চা বানিয়ে খাওয়াবো, প্যারা নাই। আর এখানে আরিশকে দেখতে পারছেন, আমাদের সবাইকে একদম ডিসুম ডিসুম করে চলে গেল। সে তার মইন মামার সাথে প্রচুর খেপেছে, মইন কিছু একটা বলে ওকে খেপিয়েছে, তারপর নিজেই লুকাইছিল। আর এই যে মইন হচ্ছে কি গর্ত থেকে বের হলো, তারপরও আরিশের মুডটা একটু ঠিক হচ্ছিল না, সে প্রচুর খেপে গেছে। যাই হোক, আমি হচ্ছে গিয়ে আমার চাটা কমপ্লিট করে বাপ্পিকে রুম থেকে বের করে দিলাম, ভয়েস ওভার দিব অ্যান্ড আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। That's why এডিটিংয়ের কাজটা এখানেই কমপ্লিট করবো বসে বসে। আর আমি না কারোর সামনে ভয়েস ওভার দিতে একদমই কমফোর্টেবল ফিল করি না, রুম থেকে সবাইকে বের করে দিয়ে দরজা অফ করে তারপর ভয়েস ওভার দিই। তারপর সব কাজ শেষ করে চলে আসলাম আবারও ছাদে একটু হাঁটাহাঁটি করার জন্য। বললাম না আজকে একটু একটু ঠান্ডা পড়তেছে, মানে বাসার মধ্যে অনেক ঠান্ডা লাগতেছিল, ছাদে একটু রোদের মধ্যে দাঁড়ালে আবার একটু আরাম আরাম লাগতেছিল। আর আরিশের অবস্থা দেখতেই পাচ্ছেন, সে একটু পর পর তার নানুকে আদর করছে আর বলতেছে নানু তুমি অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসি। হঠাৎ হঠাৎ এমন এমন সব পাকনা পাকনা কথা বলে ওঠে, আমরা সবাই হাসতে হাসতে বেহুশ হয়ে যাই। এখানে আম্মু সারপ্রাইজ হয়ে যাচ্ছিল। আর এই পুডিংটা হচ্ছে গিয়ে আপি গতকালকে বানাইছিল। গতকালকে তো আমাদের কারোর পেটেই জায়গা ছিল না, যেহেতু আমরা একদম বাইরে থেকে ডিনার করে আসছিলাম, তাই এটাকে আজকে হচ্ছে গিয়ে কাটা হচ্ছে। আর এই যে কাটার দায়িত্বটা আমার উপর পড়েছে, আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম একদম সমান ভাগে। আর এখন হচ্ছে আমি একটু টেস্ট করব। পুডিং আমার ডেজার্টের মধ্যে সবচেয়ে পছন্দের একটা খাবার অ্যান্ড এটা আমার অনেক বেশি পছন্দ। সো আপনাদের কাদের কাদের পুডিং পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড গেস what, আমার বোন অ্যান্ড আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু পুডিং খায় না। মানে এত মজার একটা জিনিস মানুষ কীভাবে খায় না আমি এটাই বুঝি না। আমার তো অনেক ভালো লাগে, আমি একসাথে একদম এক বসায় পুরো পুডিং খেয়ে ফেলতে পারবো, আমার এত বেশি পছন্দ। অ্যান্ড আম্মুর হাতের পুডিং অ্যান্ড আপ্পির হাতের পুডিং দুইটাই এত বেশি পারফেক্ট হয় মাশাআল্লাহ, আর খুবই মজা হয়েছিল। আর আপি হচ্ছে গিয়ে পুডিংয়ের মধ্যে হালকা একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে, যে জন্য আরও বেশি ভালো লাগে। আর এই তো আপ্পির সিলভার প্লে বাটন, এটা যখনই দেখি তখনই অনেক বেশি প্রাউড ফিল হয় অ্যান্ড তখনই মাশাআল্লাহ বলি। আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি মেবি আমার ভ্লগের মধ্যে অনেক বেশি মাশাআল্লাহ বলতে বলি, কেউ মাইন্ড করবেন না, কারণ আমি না বদনজরে অনেক বেশি বিশ্বাসী অ্যান্ড এই জিনিসটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। অ্যান্ড বদনজর জিনিসটা এত বেশি খারাপ, এত খারাপ, এত খারাপ, আমি চাই না আমার ফ্যামিলি কোনো বদনজরের কবলে পড়ুক। সেজন্য আপনাদেরকে বলি আর কি সবসময় মাশাআল্লাহ বলতে। Not only আমার ফ্যামিলিকে দেখে বা আমাকে দেখে, যাকেই দেখবেন, যত ভালো জিনিসই দেখবেন না কেন, আপনারা প্লিজ একবার মাশাআল্লাহ বলে দিবেন। এটা প্র্যাকটিস করা খুবই বেশি দরকার আমার মতে। আর এই ভ্লগটা হচ্ছে বৃহস্পতিবারের ভ্লগ। সো আজকে আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না। আমাদের মেইন প্ল্যান হচ্ছে গিয়ে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে, কারণ হচ্ছে গিয়ে তখন ভাইয়ার অফিস অফ অ্যান্ড আমরা অনেক ঘোরাঘুরি করতে পারবো। সো ঘোরাঘুরির সব প্ল্যান হচ্ছে আমরা আগামীকালকে রেখেছি। অ্যান্ড আজকের দিনটা একটু রিল্যাক্সে কাটাচ্ছি, কোথাও না বের হয়ে। বাপ্পি যদিও বের হয়েছিল একটা ফ্রেন্ডের সাথে মিট করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে অনেক দিন পর আমি ভিডিওর সামনে এসে কথা বলছি। আপনারা আমার চিটাগং ব্লগগুলোর মধ্যে লাস্ট কয়েকদিন যাবৎ একটা কোশ্চেন করতে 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 একদম উল্টে ফেলতেছেন। তাই ভাবলাম যে আমি হচ্ছে ক্যামেরার সামনে এসে আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিই, কারণ এই জিনিসটা হাইড করার মতো কিছু না। সো সুখবর, দুঃখের খবর সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই ভাবলাম যে আজকে আমি এসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, কারণ কিছু জিনিস না হাইড করে রাখা যায় না, অ্যান্ড এই জিনিসটা এরকম অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন আমার থাম্বনেল দেখে অ্যান্ড আমার কথা শুনে যে আমি কী বলতে যাচ্ছি। সো আপনারা লাস্ট কয়েকদিন যাবৎ আমার চিটাগংয়ের সবগুলো ব্লগের মধ্যেই কোশ্চেন করেই যাচ্ছে যে
ট্রাস্ট মি, আপনাদেরকেও কিন্তু আমি আমার একটা ফ্যামিলির অংশই মনে করি। তাই আমি আমার লাইফের যতটুকু শেয়ার করা যায় আমি চেষ্টা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড আপনারা যখন যেটা আস্ক করেন বা কোনো কোশ্চেন বা কোনো কোয়ারিজ থাকলে আপনারা যখনই যেটা আমাকে কমেন্ট করেন আমি ট্রাই করি রিপ্লাই করার। অ্যান্ড যদি রিপ্লাই করা সম্ভব না হয় আমি কোনো একটা ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে বলে দেওয়ার ট্রাই করি আর কি। সো দেখলাম যে লাস্ট কয়েকটা ব্লগে আপনারা অনেকে অনেকগুলা কমেন্ট করেছেন, যেটা হচ্ছে গিয়ে আপি মানে আমার বড় বোন বাংলাদেশি ব্লগার অন্তু প্রেগনেন্ট কিনা।
অ্যান্ড এই কোশ্চেনটা দুই একটা পাই নাই আমি, আমার কমেন্ট বক্স পুরো পুড়ে গেছে এই একই কোশ্চেন দিয়ে। সো আমি তাদের অ্যান্সার করার জন্যই এখন আমি আসছি, কারণ জিনিসটা হাইড করার মতো কিছু না। সো আর এটা তো একটা সুখবর, সো সুখবর কেন আমি আপনাদের সাথে শেয়ার করব না, তাই না? সো বেসিক্যালি যেটা হয়েছে, আপনি প্রেগনেন্ট না, ঠিক আছে? অ্যান্ড প্রেগনেন্ট হলে সেটা তো আপনারা জানতেই পারবেন, এটা তো হাইড করে রাখার কিছু নাই। অ্যান্ড আমি বেশ কয়েকজনকে রিপ্লাইও করছি অলরেডি যে না এরকম কিছু না।
আমার
কমেন্টের রিপ্লাইয়ের আবার অনেকগুলো রিপ্লাই আসছে, আবার সেম কোশ্চেনই, হ্যাঁ অন্তু আপু মানে প্রেগনেন্ট কি না, মানে আপনারা আমার রিপ্লাইটাও পাত্তা দিচ্ছেন না যে আমি যে বলতেছি যে না এরকম কিছু না। সো আশা করি বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি এরকম কিছু না, অ্যান্ড এরকম কিছু হলে অবশ্যই আপনাদেরকে অবগত করা হবে এই ব্যাপারে, যেহেতু আপনারাও আমার একটা ফ্যামিলি অ্যান্ড আমার আপ্পিরও একটা ফ্যামিলি, অ্যান্ড আপনাদেরকে আমরা ওই চোখেই দেখি। যাই হোক, আশা করছি আপনাদের কোয়ারিজ এখন আর নাই অ্যান্ড এই টাইপের কমেন্ট আর করেন না। অ্যান্ড এটা রিপ্লাই কালকে রাত থেকে আমি করতে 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 ফেড আপ, তাই ভাবলাম যে এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সো এই তো এই ছিল। অ্যান্ড মানে চিটাগংয়ের ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিটাগংয়ে মেবি আমরা মোস্ট প্রবাবলি আর 2 দিনের মতো আছি ইনশাল্লাহ। সো চেষ্টা করবো সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। বাই the way, কালকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল, সো কালকের ব্লগটা কিন্তু একদমই মিস করা যাবে না।
গতকালকে আম্মু যে ছড়া পিঠাটা বানিয়ে রেখেছিল আজকে সেটা এখন রান্না করা হচ্ছে আর কি। গতকালকে আর সময় ছিল না, যেহেতু আমরা বের হয়ে গেছিলাম, এটা আরিশের বার্থডে একটা প্রিপারেশন ছিল। সো সব কিছু মিলে গতকালকে আর কারোরই খিদা ছিল না বা খাওয়ার ক্রেভিংস ছিল না। অ্যান্ড আজকে যেহেতু আমাদের কারোরই কোনো প্ল্যান নাই, তাই আম্মু চিন্তা করলো যে আজকে জিনিসটা রান্না করা যাক। আর কিচেনে এসে দেখি এখানে আপ্পিও আছে। সো আপ্পির সাথে দুষ্টামি করতেছিলাম যে হ্যাঁ রান্না করতেছে আম্মু আর তুমি ভিডিওতে দেখাচ্ছ তুমি রান্না করতেছো, তুমি নাড়াচাড়া করতেছিল। পরে আপ্পি বলতেছিল আরে না আমি জাস্ট এমনি নাড়াচাড়া করতেছিলাম। তো দুধটাকে সুন্দর করে জাল করে ঘন করে নেয়ার পর দুধের মধ্যে আরও অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, বেশ কিছু গরম মশলা দেওয়া হয়েছে। এটা ফুল রেসিপি মেবি আপি আপ্পির চ্যানেলে শেয়ার করবে, সো আপ্পির চ্যানেলে আপনারা দেখতে ভুলবেন না যদি এটা রেসিপি চান। অ্যান্ড দুধটা গরম হয়ে যাওয়ার পর ছড়াগুলো আস্তে আস্তে করে একটু একটু করে করে দিয়ে নাড়াচাড়া করতে হবে, এতে করে হচ্ছে কি ছড়াটা সুন্দর থাকবে, একটার সাথে একটা মিক্সড হবে না। আর আপনারা যদি একসাথেই সবগুলো ছড়া দিয়ে দেন এতে করে কিন্তু ছড়াটা একদম একসাথে লেগে যাবে।
আর এর মধ্যে আপি হচ্ছে কি সন্ধ্যা নাস্তা দিয়ে দিল। একটু পরপরই শুধু খাবারের উপরে আসে। আমি শিওর আজকে ব্লগ দেখে আপনারা সবাই ফেড আপ হয়ে গেছেন যে একটু পরপর আপনারা কত খান। আসলে খাই কিন্তু বেশি না, বাট আপি একটু পরপর দিতেই থাকে, দিতেই থাকে, মানে টাইম মতো দিতেই থাকে সব কিছু। সো এগুলো আপনাদেরকে ভিডিও করে করে দেখাই আর কি। আর যতটুকু দরকার, খিদা থাকলে খাই, খিদা না থাকলে খাই না, এরকম আর কি। টেবিলে সবাই সন্ধ্যা নাস্তা করতেছিল অ্যান্ড এটা হয়ে যাওয়ার পর হচ্ছে গিয়ে টেবিলে সার্ভ করে দেওয়া হয়ে যাবে। আর এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই জিরা গুঁড়াটা। আম্মু একটু জিরা টেলে একটু গুঁড়া করে নিয়েছে, আর এই গুঁড়াটা এখন এটার মধ্যে অ্যাড করে দিবে। অ্যান্ড এই একটা জিনিস না দিলে পুরা ছড়ার কোনো ফ্লেভারই আপনি পাবেন না। অ্যান্ড এই একটা জিনিসই হচ্ছে গিয়ে মেইন রোলটা প্লে করে আর কি ছড়ার রেসিপিতে। আমার তো এই জিনিসটা খুবই পছন্দ অ্যান্ড আম্মু অনেক বেশি হ্যাপি যে সে তার দুই মেয়েকেই খাওয়াতে পারছে, যে জন্য আপ্পির বাসাতে বানানো। সো এই ছড়াটা কিন্তু আমাদের সবারই খুব বেশি পছন্দ। সো এই তো আমি একটু নিয়ে নিচ্ছি গরম গরম খাওয়ার জন্য, কারণ এই জিনিসটা একদম ঠান্ডা করে খেতে এক মজা আর একদম গরম গরম খেতে আরেক মজা আর কি। সো আমি দুইটারই ফিল নিতে চাচ্ছিলাম, সেই জন্য গরম গরম নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর অনেক বেশি মজা হয়েছিল। সো সন্ধ্যার দিকে এখানে বসে বসে আমরা টিভি দেখতেছিলাম, আমি একটু ফোন টিপাটিপি করতেছিলাম, সবাই সবার মতো ছিল, আড্ডা সাড্ডা দিচ্ছিল, আর ভাইয়াও চলে আসছিল তখন। আর এই যে এখানে একজন একজনের চুল কাটতেছে, ট্রিমারের যে সাউন্ডটা হয়, আরিশ পাখি হচ্ছে গিয়ে ওই সাউন্ডটা করে করে রিমোট দিয়ে তার মইন মামার চুল কেটে দিচ্ছে। আমি তো এখানে বসে হাসতে হাসতে শেষ। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সন্ধ্যা থেকে রাতের এই টাইমটা না আমার আরিশ পাখির সাথেই টাইমটা কেটে যায়। আরিশ দুষ্টামি করতে থাকে, আমাদের সাথে খেলতেই থাকে। আর এই যে দেখেন এখানে সে তার মামার ওড়নাটা পরে আমাকে বলতেছিল যে দেখো খালামুনি আমি বউ সেজে গেছি, আমাকে বলো, আমাকে এটা সরাতে বলো। আমরা সবাই মিলে আরিশের সাথে এই খুনসুটি করতে করতে আমাদের সময়গুলা কেটে যায় আর কি। আর এইটা হচ্ছে গিয়ে রাতের 1:30টার দিকের ভিডিও, মানে চাঁদের আলোতে পুরো রুম আলোকিত হয়েছিল। সাপ্পিকে বললাম একটু ভিডিও করে দাও, আমার তখন উঠতে ইচ্ছে করতেছিল না, আর ভিডিওটা আপি আমাকে করে দিয়েছে। এত সুন্দর চাঁদের আলো ছিল, আর আপ্পির বাসাটা মাশাআল্লাহ এত খোলামেলা আর এত আলো বাতাসপূর্ণ, খুব ভালো লাগে। আমি তো একদম নিচ থেকে বসে বসে ভিডিও করতেছিলাম। এই যে দেখেন রুমের মধ্যে কত সুন্দর আলো আসতেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।